কখনো কখনো ভালোবাসা মানে হলো আমি স্বর্গে বসে বিড়ি টানছি। দুজন সমকামী পুরুষের প্রথমে প্রেম ভালোবাসা যখন গেরিয়ে গেরিয়ে গাড়িয়ে যায়, তখন পালিয়ে আমরা বাজার করে নিয়েছি। বিয়ের জন্য আলতা, চুড়ি, পাউডার, সোনো, বালছাল কিনেছি। কেনার পর ফাইনালি আমরা বিয়ের পিঁড়িতে বসেছি। কি সমকামিতা বুঝলেন না? না বুঝলে থাক, ballistic missile to ballistic missile. আজ আমাদের বাসর রাত। ওরে বাড়া, পুলিশ এসে দিল নাড়া। শেষে মা বাবার কান্না, গ্রামবাসীর হাসাহাসির বন্যা।